হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নওগাঁ জেলার হাট বাজারে। বন্ধুরা, ঈদের পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাঁস এবং রাজহাঁস, পাতি হাঁস।
ছবি চল, ছবি তুলবে।
রাজহাঁসগুলো কত কত করে পিস বেচছেন? এলা কত করে? এলা
ও তোলো, ওরে তোলো।
এলা কত করে পিস বেচছেন পাতি হাঁস? হ্যাঁ, কত করে পিস বেচছেন এলা?
সাড়ে চারশো কেজি,
কেজি না পিস? হ্যাঁ, সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো কি কেজি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতি হাঁস চারশো টাকা পিস, চারশো টাকা করে পিস সাইজে পাতি হাঁস।
ওই সাড়ে চারশো কেজি।
আর এগুলা কত করে দিচ্ছেন? এগুলা সাড়ে চারশো টাকা পিস। তাহলে বাড়িতে কয়টা আছে?
বাতাস তেতাল্লিশটা।
হ্যাঁ, দশ বারোটা আছে। বাড়ি আপনার কোথায়? চকবন্ধ। কতদিন ধরে হাঁস পুষিচ্ছেন?
আর বাজারে পঞ্চাশ।
হাঁসা বেশি হয়ে গেছে, ওজন্য বিক্রি করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে চারশো টাকা করে পিস হাঁসা নাকি? হাঁসা সাড়ে চারশো টাকা করে। এলা কত করে পিস দিচ্ছেন? এলা কত করে পিস দিচ্ছেন? হ্যাঁ, দাম কত তাও ধরেছেন কত? হ্যাঁ বন্ধুরা, এদের দেখতে পাচ্ছেন এদের রাজহাঁস দাম বলতেছে কেউ পাঁচশো, কেউ তেরোশো। আপনি কত দাম চাচ্ছেন? দুই হাজার দাম বলতেছে, কিন্তু লোকজন দাম বলতেছে পাঁচশো এবং চোদ্দশো টাকা। এগুলা কত করে পিস বিক্রি করছেন? বারোশো তেরোশো টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস বাচ্চা না পুরানি এগুলা?
এটা প্রথম জোয়ারের বাচ্চা এগুলো,
প্রথম জোয়ারের বাচ্চা, দাম চাচ্ছেন বারোশো তেরোশো।
বারোশো তেরোশো, এগারোশো হাজার।
কত বলছে? এগারোশো হাজার বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজহাঁস দাম বলছে এগারোশো হাজার টাকা। বাজার খারাপ, দাম বলছে। বাড়িতে কতগুলো আছে আপনার?
বাড়িতে আর গোটা আট টাকা আছে।
ওটা আটটা। কতদিন ধরে হাঁস পোষেন?
আমি এই বেশি দিন নয়, দুই বছর থেকে।